আজকের ভিডিওতে থাকছে মঙ্গলকাব্য বিষয়ক গুরুত্বপূর্ণ MCQ। চলো এমসিকিউগুলো শুরু করা যাক।
1 নম্বর প্রশ্ন, গঠনশৈলীর দিক থেকে মঙ্গল কাব্যের খণ্ড বা অংশ সংখ্যা হল অপশান এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 5টি। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি 4টি। 2 নম্বর প্রশ্ন, মঙ্গল কাব্যের অংশগুলি হল যথাক্রমে অপশান এ দেবখণ্ড, নরখণ্ড, বন্দনা অংশ, গ্রন্থোৎপত্তির কারণ। অপশান বি বন্দনা অংশ, গ্রন্থোৎপত্তির কারণ, দেবখণ্ড, নরখণ্ড। অপশান সি গ্রন্থোৎপত্তির কারণ, দেবখণ্ড, নরখণ্ড, বন্দনা অংশ। অপশান ডি নরখণ্ড, দেবখণ্ড, বন্দনা অংশ, গ্রন্থোৎপত্তির কারণ। 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বন্দনা অংশ, গ্রন্থোৎপত্তির কারণ, দেবখণ্ড ও নরখণ্ড। 3 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গলকাব্য কোনটি? Option A Manasamangal, B Chandimangal, C Dharmamangal, D Annadamangal. 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ মনসামঙ্গল। 4 নম্বর প্রশ্ন, মনসামঙ্গলের আদি কবির নাম কি? Option A Bijaygupta, B Haridatta, C Narayandev, D Ketakadas Khemananda. 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হরিদত্ত। 5 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গলের আদি কবির নাম কি? Option A Haridatta, B Manik Dutta, C Mukunda Chakraborty, D Dwijamadhab. 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি মানিক দত্ত। 6 নম্বর প্রশ্ন, চৈতন্য পূর্ব একজন মনসামঙ্গলের কবি হলেন? Option A Bipradas Piplai, B Ketakadas Khemananda, C Dwijabanshi Das, D Shashtibar Dutta. 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিপ্রদাস পিপলাই। 7 নম্বর প্রশ্ন, চৈতন্য পরবর্তী একজন মনসামঙ্গলের কবি হলেন? Option A Bijaygupta, B Narayandev, C Bipradas Piplai, D Ketakadas Khemananda. 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কেতকাদাস ক্ষেমানন্দ। 8 নম্বর প্রশ্ন, পূর্ববঙ্গ ধারার মনসামঙ্গলের কবি হলেন? Option A Bijaygupta, B Bipradas Piplai, C Ketakadas Khemananda, D Jagjivan Ghoshal. 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিজয়গুপ্ত। 9 নম্বর প্রশ্ন, রাঢ়বঙ্গ ধারার মনসামঙ্গলের কবি হলেন? Option A Bijaygupta, B Ketakadas Khemananda, C Narayandev, D Tantrabibhuti. 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি Ketakadas Khemananda. 10 নম্বর প্রশ্ন, সপ্তদশ শতকের মনসামঙ্গলের কবি হলেন? Option A Haridatta, B Bijaygupta, C Narayandev, D Ketakadas Khemananda. 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কেতকাদাস ক্ষেমানন্দ। 11 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের নাম কি? Option A Padma Purana, B Manasa Purana, C Jagati Mangal, D Manasa Vijay. 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি জগতী মঙ্গল। 12 নম্বর প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যের নাম কি? Option A Padma Purana, B Manasa Purana, C Manasa Vijay, D Jagati Mangal. 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পদ্মাপুরাণ। 13 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের নায়ক কে? Option A Chand Saudagar, B Lakhindar, C Kalketu, D Dhanapati. 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ চাঁদ সদাগর। 14 নম্বর প্রশ্ন, স্বর্গভ্রষ্ট উষা অনিরুদ্ধ মর্তে কি রূপে জন্ম নিল? Option A Chand Saudagar Sanaka, B Khulna Dhanapati, C Kalketu Phullora, D Behula Lakhindar. 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বেহুলা লক্ষিন্দর। 15 নম্বর প্রশ্ন, স্বর্গভ্রষ্ট নীলাম্বর ছায়া মর্তে কি রূপে জন্ম নিল? Option A Chand Saudagar Sanaka, B Khulna Dhanapati, C Kalketu Phullora, D Behula Lakhindar. 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কালকেতু ফুল্লরা। 16 নম্বর প্রশ্ন, বরিশাল জেলার ফুল্লশ্রী গ্রামে যে কবির জন্ম? Option A Bijaygupta, B Narayan Dev, C Bipradas Piplai, D Ketakadas Khemananda. 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বিজয়গুপ্ত। 17 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী জন্মগ্রহণ করেন? অপশান এ বর্ধমান জেলার কৃষ্ণপুর গ্রাম, বি বর্ধমান জেলার কাঁদরা গ্রাম, সি বর্ধমান জেলার দামুন্যা গ্রাম, ডি বর্ধমান জেলার শ্রীখণ্ডে। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বর্ধমান জেলার দামুন্যা গ্রাম। 18 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর পিতা ও মাতার নাম কি? Option A Sanatan Rukmini Devi, B Hriday Mishra Devaki, C Banamali Malini, D Bhagirath Sunanda. 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হৃদয় মিশ্র দৈবকী। 19 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর কাব্যের নাম? Option A Abhayamangal, B Chandikamangal, C Ambikamangal, D সবগুলোই সঠিক। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সবগুলোই সঠিক। 20 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীকে কে কবি কঙ্কন উপাধিতে ভূষিত করেন? Option A Bankura Roy, B Raghunath Roy, C Shankar Mondal, D Sanatan Gupta. 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রঘুনাথ রায়।
21 নম্বর প্রশ্ন, কার কাব্যে সর্বপ্রথম ঔপন্যাসিক গুণ লক্ষ্য করা যায়? Option A Bijoygupta, B Bharatchandra Roy, C Mukunda Chakraborty, D Ghanaram Chakraborty. 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মুকুন্দ চক্রবর্তী। 22 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডের নায়ককে? Option A Chand Saudagar, B Kalketu, C Lakhindar, D Dhanapati Saudagar. 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কালকেতু। 23 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের আদি কবির নাম কি? Option A Haridatta, B Manik Dutta, C Mayur Bhatta, D Ghanaram Chakraborty. 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ময়ূর ভট্ট। 24 নম্বর প্রশ্ন, হাকন্দ পুরাণ কাব্যের রচয়িতা কে? Option A Haridatta, B Manik Dutta, C Mayur Bhatta, D Ghanaram Chakraborty. 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি ময়ূর ভট্ট। 25 নম্বর প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের নায়কের নাম কি? Option A Karnasen, B Lausen, C Kalketu, D Dhanapati Saudagar. 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি লাউসেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে থাকছে মঙ্গলকাব্য বিষয়ক দ্বিতীয় পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।